বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ বড়বাজারের মেছুয়াপট্টিতে যান, যেখানে বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটেছিল। সেই ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। বিরোধী দলনেতার অভিযোগ, রাজ্য সরকারের উদাসীনতার কারণেই ১৫ জনের মৃত্যু হয়েছে। সরকার তৎপর হলে এই ঘটনা এড়ানো যেত।
একটা ভয়াবহ অগ্নিকাণ্ড কলকাতার মেন জায়গা, হার্ট সেন্টার বলা যেতে পারে, এই বড়বাজার এলাকাতে ঘটেছে এবং এখান থেকে থানা ঢিলছোড়া দূরত্বে,
দূরে যান না,
ফায়ার ব্রিগেডেরও দূরত্ব খুব কাছে। প্রায় ৪৫ মিনিট পরে ফায়ার ব্রিগেড এসেছে এবং হাইড্রোলিক ল্যাডার ছিল না। আমরা শুনেছি হাইড্রোলিক ল্যাডারও সরকার বা মুখ্যমন্ত্রীর সাথে সাথে দীঘাতে ছুটি কাটাচ্ছিল। খুব দ্রুততার সঙ্গে যদি এখানে উদ্ধার এবং রিলিফ ওয়ার্ক হতো, তাহলে নাম্বার অফ ডেথ এত সংখ্যা হতো না, এটা প্রমাণিত সত্য। এই ঘটনা চাপা দেওয়ার চেষ্টা হয়েছে।